আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, আল্লাহর দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশে আল্লাহ নামের সাথে নূর নবীজির মনোগ্রাম। বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশে আল্লাহর সাথে নামের নূর নবীজির মনোগ্রাম। আল্লাহ বেহেশত বানালেন নবীর প্রেমেতে, আল্লাহ বেহেশত বানালেন নবীর প্রেমেতে, হাশর করিবেন নবীর শান দেখাতে, ওই হাশর করিবেন নবীর শান দেখাতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে। বেহেশতেরি পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশি আল্লাহর নামের সাথে নূর নবীজির মনোগ্রাম। আল্লাহর বেহেশত বানালেন নবীর প্রেমেতে, হাশর করিবেন নবীর শান দেখাতে, হাশর করিবেন নবীর শান দেখাতে। আল্লাহ তাআলার নবীর প্রেমে করিলেন সব সৃজন, হাবিব বলে কোরআনেতে করেছিলেন সম্বোধন। আল্লাহ তাআলা নবীর প্রেমে করিলেন সব সৃজন, হাবিব বলে কোরআনেতে করেছিলেন সম্বোধন। আল্লাহ দুরুদ পড়েন নবীর নামেতে, আল্লাহ দুরুদ পড়েন নবীর নামেতে। ইমানদারদের পড়তে বলেন কোরআনেতে, ওই ইমানদারকে বলতে পারেন কোরআনেতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, আল্লাহ দুনিয়া বানাল নবীর শান বোঝাতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে।
ইমান হলো সেই নবীকে ভালোবাসার নাম, সেই নবীর সুপারিশ ছাড়া কেউ পাবে না পরিত্রাণ। অধম সালাউদ্দিন আসে আশাতে, অধম সালাউদ্দিন আছে সে আশাতে, সুপারিশ পাবো নবীর নিদান কালেতে, ওই সুপারিশ পাবো নবীর নিদান কালে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে।